হ্যালো বন্ধুরা, এখানে এটা হলো স্টেবিলাইজার পয়েন্ট, এটা হলো ইনভার্টার পয়েন্ট। এটা ইনভার্টারের জন্য এটা ইনস্টলমেন্ট করব, আর এটা স্টেবিলাইজারের জন্য। এখানে দুটো সাদা কালার নিমাটি ইউজ করেছি স্টেবিলাইজারের জন্য। হ্যাঁ, তা দেখতে থাকো ইনস্টলমেন্টটা। একটু লাইটটা বাড়িয়ে নিই। সেটার জন্য একটু লাগবে বোর্ড শুটিং এখানে। ওই দিয়ে একটা বোর্ড আছে, সেই জন্য এমসিবিটা দিয়েছি 6 অ্যাম্পিয়ার ইনভার্টার আউটপুট যাবে সেই জন্য। তার জন্য একটু তার ই করে নিলাম আমি। দুটোকে জয়েন করে নেব। প্রতিবারের মতো এটা একটা মুখে একটা টেপ দিয়ে দেব একটা ভালো করে আটকানোর জন্য। এরপরে ইনভার্টারের যেটা আউটপুট হবে লাইন, সেইখানে দিয়ে দেবো এটা। নিউট্রালটা দিয়ে দেবো দুটোর টেপ দিয়ে ভালো করে রেখে প্লাস করে দেবো এখানে। নিউট্রালটাকেও দিয়ে দেবো এখানে কানেকশানের জন্য। এইভাবে ভালো করে ঢুকিয়ে নিয়ে দেখিয়ে দিলাম। ফেজ কানেকশানটা সুইচে দিয়ে দেবো।
দিয়ে দিচ্ছি। এই দুটো বডি আর্থ দুটোতে দিয়ে দেবো। তো বন্ধুরা, আমার ভিডিও দেখে তোমরা যদি কিছু শিখতে পারো বা ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটা বেল আইকনটা অলে প্রেস করে রাখবে আর একটা লাইক করে দেবে, যাতে তোমাদের জন্য আরও সুন্দর সুন্দর ভিডিও আনতে পারি আমরা। এগুলো লাগিয়ে নিই, তারপরে তোমাদেরকে কাছ থেকে ভালোভাবে দেখাই দেবো কানেকশানটা। প্রায় হয়ে এসছে। হয়ে এসছে, ফিটিং হয়ে গেছে। তোমাদেরকে দেখাচ্ছি এরপরে কানেকশানটা কেমন দিয়েছি। দেখো, এটা হচ্ছে ইনভার্টার, এটা হচ্ছে আউটপুট, এটা হচ্ছে ইনপুট। ফেজটা এসে সুইচে ঢুকেছে, সুইচ থেকে এখানে গেছে। হ্যাঁ, আর এটা নিউট্রাল, নিউট্রাল দুটোতে দিয়ে দিচ্ছি, নিউট্রাল দুটোতে দিয়ে দিচ্ছি। আর এইটা যাচ্ছে ইনভার্টারের আউটপুটের তারটা, যেটা ডিবি বক্সে গেছে এইটা। আর এটা একটা এমসিবিতে গেছে, এদিকে বোর্ড আছে, এদিকে বোর্ড আছে একটা, সেই জন্য একটা এমসিবি দিয়েছে 6-এর। আর এটা, এগুলো হচ্ছে রানিং আর্থ, এগুলো রানিং আর্থ। তো টাটা বন্ধুরা।